ব্রাজিলের বিশ্বকাপ বাছাই পর্বের সেপ্টেম্বরের ম্যাচ শেষ হবে হচ্ছে আগামীকালকে, এবং আগামীকালকের ম্যাচটা হচ্ছে ব্রাজিলের প্যারাগুয়ের সাথে। যেহেতু প্রথম ম্যাচটা আমরা জিতে গেছি ইকুয়েডরের সাথে, তো এই মুহূর্তে প্যারাগুয়ে হচ্ছে আমাদের সবচেয়ে বড় প্ল্যান এবং এই ম্যাচটা আমাদের জিততে হবে। আমরা যদি ব্রাজিলের মাঠের খেলাটা দেখি তাহলে তাদের পারফরমেন্সটা, ব্রাজিলের সাম্বার যে একটা ছন্দ ছিল সেটা খুঁজে পাচ্ছি না। বাট এই মুহূর্তে আসলে সাম্বার ছন্দ খুঁজে পাওয়ার দরকার নাই, এই মুহূর্তে দরিভাল জুনিয়রের টেকনিক নিয়ে চিন্তা করার দরকার নেই। আমাদের মূল ফোকাস আগামীকালকের ম্যাচটা আমারও জিততে হবে, সেটা এক গোলক বা দুই গোলক যে কোনোভাবে আমাদের জিততে হবে, কারণ এই মুহূর্তে আমাদের জয় ছাড়া অন্য কোনো উপায় নাই। কারণ আমাদের কিন্তু অবস্থান এই মুহূর্তে দক্ষিণ আমেরিকা অঞ্চলের চার নাম্বারে। সো জয়টা আমাদের ইম্পর্টেন্ট, ম্যাচের রেজাল্ট কি আসলো না আসলো সেটা ইম্পর্টেন্ট না, কারণ আমাদের যেহেতু টার্গেট দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ, সো এই মুহূর্তে এই জয়টা পেলে আমাদের দল গুছাতে আমরা এখনো দুই বছর টাইম পাবো। এবং গতকালকে দরিভাল জুনিয়র কিন্তু একটা কথা বলছে, আপনি নিশ্চিত থাকতে পারেন যে ব্রাজিল আগামী বিশ্বকাপের ফাইনাল খেলতেছে এবং যদি না খেলে আপনি আমার সাথে কথা বলবেন। তার মানে হচ্ছে তার আত্মবিশ্বাসটা কতটা এবং এই দলের প্রতি তার একটা বিশ্বাস এবং ভালোবাসা তৈরি হয়ে গেছে। শুধু ভালোবাসা বিশ্বাস থেকেই না, তার তার দূরদর্শিতা থেকেই সে কিন্তু কথাটা বলছে যে ব্রাজিল আগামী বিশ্বকাপের ফাইনাল খেলবে এবং সে এই দলটাকে ওইভাবে তৈরি করবে। আমরা ব্রাজিল কোচ নিয়ে অনেক সমালোচনা করতেছি, একটা কোচ দলে স্থায়ী হতে পারলো না, দলের দশ পনেরোটা গেমে আপনার হচ্ছে মেনটেন করতে পারলো না, দশটা গেম নেতৃত্ব দিতে পারলো না, তার ভিতরে আমরা তাকে জাজ করতেছি, এটা করতেছি, সেটা করতেছি। একটা টাইম দিতে হবে। আমরা অনেক সময় অনেকে দেখে আফসোস করতে দেখি যে ইস, ব্রাজিলের এই টিমটার কোচ যদি আর্জেন্টিনার স্কালোনি হতো কিছুই করতে পারতো না, ভাই কিছুই করতে পারতো না। ব্রাজিল ডিফারেন্ট একটা নেশন, ব্রাজিল ডিফারেন্ট একটা ফুটবল দল। আর্জেন্টিনার ফুটবলাররা খুব একটা ভালো না হলেও তারা মাঠের পারফরমেন্স দুর্দান্ত করতেছে। এটা শুধুমাত্র কোচেরই আসলে কারিশমা না, খেলোয়াড়দের ভেতর থেকেও একটা কিন্তু কি বলে আত্মবিশ্বাস বা একটা ডেডিকেশন দরকার, যেটা ব্রাজিলের ভেতরে এই মুহূর্তে অগোছালো। সবকিছু যে কোচ করে দেয় বিষয়টা এমন না, কোচ যদি সবকিছুই করে দেয় তাহলে কিন্তু দু হাজার চোদ্দ সালে বিশ্বকাপ ব্রাজিল জার্মানির কাছে সাতটা গোল খায় না, কারণ ওই কোচই তো দু হাজার দুই সালে ব্রাজিলকে বিশ্বকাপ জিতাইছিল, মনে আছে, লুই ফেলিপে স্কোলারি। তাহলে কিভাবে ব্রাজিল ওই বিশ্বকাপের সাতটা গোল খেলো? সো অনেক সময় কি হয়, অনেক ভালো কিছু আসলে স্যুট করে না। দু হাজার চোদ্দ সালে জার্মানিকে বিশ্বকাপ জিতানো কোচ জোয়াকিম লো, সে দু হাজার আঠারো সালের বিশ্বকাপে কি করলো? প্রথম রাউন্ড থেকেই বাড়ি চলে গেল, মনে আছে সবার।
সো আপনি অনেক সময় অনেক ভালো কোচ রেখেও অনেক রেজাল্ট আনতে পারবেন না, রেজাল্টটা অনেক সময় মিরাকেল ভাবে চলে আসে। তো ব্রাজিলের এই সুযোগটা আসবে, একটু অপেক্ষা করতে হবে। যেহেতু আমরা এখন কথা বলবো আগামীকালকে ম্যাচ নিয়ে, আমার এই মুহূর্তে কোচকে নিয়ে সমালোচনা চিন্তা ভাবনা বাদ দিয়ে কোচের পাশে থাকে আমাদের গুরুত্বপূর্ণ, কারণ আমি আপনি চাইলেও এই মুহূর্তে কোচ পরিবর্তন করতে পারবো না। প্যারাগুয়ের সাথে যেহেতু ম্যাচ, প্যারাগুয়ের সাথে ম্যাচের আগে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা কোপা আমেরিকায় প্যারাগুয়েকে চারটা গোল দিয়েছিলাম, আমরা সবাই জানি ভিনিসিয়াস জুনিয়রের ডাবল ছিল। আগামীকালকের ম্যাচটা তো ব্রাজিল একটা ডিফারেন্ট একটা মানে ইন্টেনশন নিয়ে খেলবে এবং জয়ের জন্যই খেলবে। ভালো একটা গেম আগামীকালকে হবে প্যারাগুয়ের সাথে। প্যারাগুয়ের সাথে ব্রাজিল সবসময় কিন্তু একটা প্যানিক করে বসে, অতীতে দেখছি যে হয় ড্র করে নাইলে হারে। বাট কোপা আমেরিকাতে ব্রাজিল যেভাবে আসলে প্যারাগুয়েকে ডিস্ট্রয় করে দিছে, ওইখান থেকে একটা আত্মবিশ্বাস আমরা নিতে পারি যে ব্রাজিল প্যারাগুয়েকে হারাই দিবে এবং কনমেবল অঞ্চলে ব্রাজিল একটা চমৎকার অবস্থান তৈরি করতে পারবে। নেইমার যখন দলে ফিরে আসবে দলের একটা কম্বিনেশন তৈরি হবে, রাফিনা যখন চলে আসবে দলের কম্বিনেশন তৈরি হবে। ব্রাজিল কিন্তু এখনো পরিপূর্ণ দল না, এই দল থেকে দেখবেন আরো চার থেকে পাঁচটা প্লেয়ার ছাঁটাই হয়ে যাবে। সো আমাদের নেক্সট টার্গেট প্যারাগুয়ে। প্যারাগুয়ে মোটামুটি তারা কিন্তু লো ব্লকের পাশাপাশি তারা দুর্দান্ত কাউন্টার অ্যাটাক একটা দল। ব্রাজিল সবচেয়ে বেশি মনে করেন গোলটা খাচ্ছে কাউন্টার অ্যাটাক। এই কাউন্টার অ্যাটাকটা যদি ব্রাজিল রুখতে পারে, বিশেষ করে মিডফিল্ডটা যদি সক্রিয় থাকে, তাহলে প্রতিপক্ষ কিন্তু কাউন্টার অ্যাটাক করতে পারে না। সো আমার মনে হয় ব্রাজিলের মিডফিল্ডে একটু গুরুত্ব দেওয়া উচিত দরিভাল জুনিয়রের। তাছাড়া কিন্তু ব্রাজিলের আপনি যদি দেখেন গোলকিপার সলিড, ডিফেন্সে একটু সমস্যা আছে, রাইট ব্যাকে দানিলো পজিশন লস করে এবং লেফট ব্যাকে অ্যারেনার জায়গায় উইন্ডেল অ্যারেনা, এই দুটো একটা ভালো পজিশন কম্বিনেট করলে হয়ে যাবে। সেন্টার ব্যাক আমাদের কিন্তু পারফেক্ট, সেখানে হচ্ছে ম্যাগালাইস অসাধারণ এবং মিলিতাও ব্যাক করলে আপনার হচ্ছে মার্কিনো সারা যাবে। মিডফিল্ডে Bruno Guimaraes, Lucas Paqueta, Andre আছে। এই জায়গাটা আসলে কেউ ফ্লিক করে কেউ ফ্লিক করে না। যেমন লাস্ট ম্যাচে আমরা দেখছি আন্দ্রে চমৎকার ফ্লিক করছে, কিন্তু পাকেতা এবং হচ্ছে ব্রুনো গুইমারেস স্ট্রাগল করছে। অ্যান্ড the same time আক্রমণ ভাগটাও কিন্তু আমাদের দুর্দান্ত। ভিনি রদ্রিগো বিশ্বের অন্যতম সেরা আক্রমণ, তারাও কিন্তু প্যানিক করে ফেলতেছে। সো এই জায়গাটায় পজিশন ওয়াইজ তারা যদি তাদের পারফরমেন্সটা করতে পারে, যে কোনো দলের জন্য ব্রাজিল সবচেয়ে বড় থ্রেটের জায়গা, এটা কিন্তু আপনাকে বিশ্বাস করতে হবে এবং মানতে হবে।
এই মুহূর্তে আমাদের আসলে ব্রাজিলের এই টিমের উপর বিশ্বাস রাখতে হবে এবং আমরা এই গেমের পর, অন্তত কালকে গেমের পর নেক্সট যখন গেম খেলবো তখন অবশ্যই নেইমারকে সাথে পাচ্ছি, রাফিনাকে সাথে পাচ্ছি, কারণ রাফিনার নিষেধাজ্ঞা কেটে যাচ্ছে কার্ডের। সো নেক্সটে আশা করি ব্রাজিলের মাঠের ছন্দটা চলে আসবে। নেইমার যখন মাঠে থাকে এমনিতে আপনা আপনি ব্রাজিলের ম্যাচে একটা ছন্দ চলে আসে। তো এই পর্যন্ত ওয়েট করতে হবে, আর কিছুই করার নাই। তো দরিভাল জুনিয়র দল নিয়ে যথেষ্ট আত্মবিশ্বাসী এবং সে এই দলটাকে আগামী দু হাজার ছাব্বিশ সালে বিশ্বকাপ ফাইনালে তুলতে চায় এবং বিশ্বকাপ জিততে চায়। এটা হচ্ছে মূল পরিকল্পনা, মূল টার্গেট। তো আগামীকালকে ম্যাচের একাদশটা কেমন হবে সেটা নিয়েও রাত্রে একটা ভিডিও আলোচনা করব। তো এটুকু আলোচনা, আপনাদের আগামী কালকের ম্যাচ নিয়ে আপনাদের মতামতটা কি, আদৌ কি আসলে ব্রাজিল এই কোচের জন্য ভালো করবে কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ।